জলবায়ু পরিবর্তনের বড় কেন্দ্র হবে দক্ষিণ এশিয়া। বেশি বিপদে বাংলাদেশ, ভারত, পাকিস্তান। ঝুঁকি মোকাবেলার বিনিয়োগ নিয়ে প্রশ্ন বিশ্বব্যাংকের। ডিজিটাল লেনদেনের জন্য তৈরি হচ্ছে অ্যাপ ভিত্তিক আর্থিক হাব, পুরোপুরি চালু হবে দুই হাজার সাতাশের জুলাইয়ে। এবার জাতিসংঘের এসডিজি ভিলেজ ধারণা আসছে বাংলাদেশে। প্রথম দফায় নির্ধারিত হবে তিনটি গ্রাম। গুরুত্ব পাচ্ছে জলবায়ু ও দারিদ্র্য পরিস্থিতি। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। এবার বিস্তারিত খবর জানাবো। চট্টগ্রামের কদমতলী এলাকায় একটি গার্মেন্টসে আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। এ বিষয়ে আরো খবর জানার চেষ্টা করবো সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত সেখানে আছেন। জোবায়েদ, আগুন নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনা গেল কিনা জানাবেন এবং সেখানকার অবস্থা আপনি কেমন দেখছেন? আমরা দেখছি ভয়াবহ আগুন জ্বলছে সেখানে, জানাবেন খবর বিস্তারিত।
ইশরাত, আগুনের তীব্রতা খুবই বেশি, আগুনের লেলিহান শিখাও দেখা যাচ্ছে। পুরো এলাকা এই জায়গায় একেবারে ধোঁয়ায় আচ্ছন্ন। আমরা যদি এক কথায় বলতে যাই, আশপাশে ধোঁয়া ছড়িয়ে গেছে আমরা যে জায়গায় আছি সেখানে এবং তার আশপাশে, এবং আমাদের এদিকে ধোঁয়ার কারণে নিঃশ্বাস নিতেও অনেকটা বেগ পেতে হচ্ছে, কষ্ট পেতে হচ্ছে, এবং যে ধোঁয়া সেটার কারণে ফায়ার সার্ভিস মানে দমকল কর্মীদেরও কিন্তু আগুন নেভাতে অনেকটা কষ্ট হচ্ছে। এবং একটি ভবন, যে ভবনটিতে আগুন লেগেছে সেটাতে আমরা যতটুকু জানতে পেরেছি সেখানে ছিল কম্বল, মানে আসন্ন শীতের জন্য তারা কম্বল মজুত করেছিলেন, গোডাউন আকারে ব্যবহার করা হচ্ছিল। সেই চতুর্থ তলায় আগুনটা লাগে। আগুন লাগার পরপরই স্থানীয়রা নিজেদের মতো করে চেষ্টা করেছেন। প্রথমে ধোঁয়া দেখেছেন হালকা, সেটি নিভানোর চেষ্টা করেছেন। যখন দেখছি সেটি আয়ত্তের বাইরে, তখন তারা ফায়ার সার্ভিসকে খবর দেয়। এবং যে ভবনটি সেটি একেবারে ছাদের যে অংশটি সেটি দিয়েও আগুনের ধোঁয়া কিভাবে বের হচ্ছে সেটা নিশ্চয়ই দেখাতে পাচ্ছি। এবং এই দিক দিয়ে আসলে ফায়ার সার্ভিসটা যদি প্রবেশ করতেন, স্থানীয়রা যেটা বলছেন প্রবেশ করলে তাদের জন্য আগুন নেভাতে অনেকটাই সহজ হয়ে যেত, কিন্তু সেই ধোঁয়ার কারণে, আগুনের তীব্রতার কারণে তারা প্রবেশ করতে পারছে না। এখান থেকেই আগুনের তাপটা আঁচ করা যাচ্ছে, এতটা তাপ ছড়াচ্ছে, তাহলে আমরা আঁচ করতেই পারি ভিতরে আগুনের অবস্থাটা কতটা এই জায়গায় তীব্র হবে। এবং ধোঁয়া চারিপাশে একেবারে ছড়িয়ে গেছে এবং সেই ধোঁয়ার কারণে এখানে আগুনটা যে নেভাবে সেটা আসলে দেখানোটাই বা আপনাদেরকে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। আগুন নেভাতে ফায়ার সার্ভিস কর্মীদেরও বেশ বেগ পেতে হচ্ছে। প্রথমে আমরা যখন এসেছিলাম আগুনের তীব্রতাটা তেমন ছিল না, ধোঁয়া দেখতে পেয়েছি। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রাথমিকভাবে এসেছিল। এখন খবর আমরা যতটুকু সর্বশেষ তথ্য আমি পেয়েছি এই জায়গায় থেকে, সেটি হচ্ছে ষাটটি ইউনিট আছে এবং স্থানীয়রাও তাদের মতো করে চেষ্টা করছেন। কয়েকজন স্থানীয়ের সাথে কথা বলেছি, তারা বলেছেন আশপাশের ভবনের যারা মানুষজন আছেন তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার জন্য তারা চেষ্টা করেছেন এবং সেই ভবনগুলোকে খালি করার চেষ্টা করেছেন। এই ভবনটিতে এক, এক সময় গার্মেন্টস ছিল, আমরা যতটা জানতে পেরেছি, এখন সেটি একটি গোডাউনে পরিণত করা হয়েছে। একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো যিনি এই জায়গায় ছিলেন এবং আগুন নেভাতে তিনি প্রাথমিকভাবে তাদের মতো করে সহযোগিতা করেছেন। একটু বলবেন যে আসলে আপনারা এসে আগুন নেভানোর জন্য কিরকম সহযোগিতা করেছেন, আশপাশের মানুষজনকে সরিয়েছেন, একটু আগে আমাকে বললেন।
আশপাশের মানুষজন দৃষ্টি পাচ্ছে না, যে যেদিক থেকে পারছে ওই দিক থেকে আগুন নিভানোর চেষ্টা করছে। বাট আমরা সাধারণ জনগণ আমাদের তরফ থেকে যেটুকু সামর্থ্য, যেটুকু আমাদের মেন্টালিটি খেলছে, আমরা ততটুকু চারদিক থেকে আমরা যেটুকু পারছি ততটুকু সহযোগিতা করছি। আর এত এত বড় আগুন আমাদের পাবলিকের পক্ষে আমরা এটা প্রোটোকল দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
শুনছিলেন সাধারণ মানুষ যারা এখানে প্রত্যক্ষদর্শীরা আছেন, আগুনের যে লেলিহান শিখা সেটি দেখে তারা প্রথমে চেষ্টা করেছেন, কিন্তু তাদের পক্ষে যখন সম্ভব হচ্ছে না তখন তারা ফায়ার সার্ভিসের খবর দেন এবং আসলেই আগুনটা তীব্রতা আমরা এখান থেকেই বুঝতে পারছি।
জি জি জোবায়েদ, দেখতে পাচ্ছি সেখানে প্রচুর আগুন, পাশাপাশি প্রচুর ধোঁয়া।
কিছুক্ষণ পানি ছেটালে
উদ্ধার কার্যক্রমে অবশ্যই খুবই সমস্যার সম্মুখীন হচ্ছেন, কিন্তু সেখানে ভেতরে কোনো মানুষ আটকা পড়েছেন কিনা, যেহেতু আজকে একটি কর্মদিবস, সবারই থাকার কথা, ভেতরে কেউ আটকা পড়েছিলেন কিনা জানাবেন। এবং যেহেতু এটা একটা গোডাউন, গোডাউনের নিরাপত্তায় কেউ ছিলেন কিনা বা ভেতরে কেউ কাজ করছিলেন কিনা, এমন কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
হ্যাঁ, আমি এই ইশরাত আপনার এই প্রশ্নটির উত্তরটা আমি এখনই দিতাম। এইটি যেহেতু গোডাউন, সেখানে তেমন কোনো মানুষজন ছিলেন না, তবে নিরাপত্তার দায়িত্বে একজন প্রহরী ছিলেন আমরা যতটুকু জানতে পেরেছি। এবং সেই ধারণা করা হচ্ছে প্রহরী এই যে জায়গায় ছিলেন তার এই জায়গায় ধূমপানের একটা অভ্যাস ছিল, এখানকার স্থানীয়রা মানুষরা বলছিলেন, এবং সেই ধূমপানের অভ্যাস থাকার কারণে তাদের যে এটা ধারণা যে সেখান থেকে হয়তো তাদের যে ধূমপানের সিগারেটের স্ফুলিঙ্গ থেকে আগুন লাগতে পারে, এমনটা ধারণা করা হচ্ছে, যদিও বা এটি নিশ্চিত না, নাকি এটি অন্য কোনো শর্ট সার্কিট থেকে হয়েছে এটা এখনো নিশ্চিত না। তবে এই জায়গায় আগুন লাগার ঘটনাটা ফায়ার সার্ভিসই হয়তো তদন্ত সাপেক্ষে বলতে পারবে এবং মানুষের কোনো হতাহতের ঘটনা এখন পর্যন্ত আমরা পাইনি। এবং গোডাউন যেহেতু ছিল, সেই গোডাউনের মজুত করে রাখা হয়েছিল, একেবারে স্তূপ করে মজুত করে রাখা হয়েছিল, সেখানে মানুষের আসলে থাকার কথা না। সাধারণ মানুষের সাথে কথা বলেছি, স্থানীয়রা যতটুকু জানে, যতটুকু আমি এই জায়গায় দাঁড়িয়ে খবর নিতে পারছি, এমন কোনো ক্ষয়ক্ষতির ঘটনা এখন পর্যন্ত ঘটেনি, মানে মানুষের হতাহতের কোনো রকম ঘটনা ঘটেনি। তারপরও
অনেক ধন্যবাদ আপনাকে জোবায়েদ। পরবর্তী আপডেট আমরা জোবায়েদের কাছ থেকে জানানোর চেষ্টা করব দর্শককে।
দুই হাজার ত্রিশ সাল নাগাদ জলবায়ু পরিবর্তনের বড় কেন্দ্র হবে দক্ষিণ এশিয়া। সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকবে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান। হিট স্ট্রেস ও পানি শূন্যতার কারণে ঘরের বাইরে কাজ করা কঠিন হয়ে পড়বে। পঁচিশ বছরের মধ্যে কর্মঘণ্টায় ক্ষতি বাড়বে চব্বিশ ভাগ, এমন পর্যবেক্ষণ উঠে এসেছে বিশ্বব্যাংকের প্রতিবেদনে। সংস্থাটি বলছে, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় যথেষ্ট বিনিয়োগ করছে না দক্ষিণ এশিয়ার দেশগুলো।
গ্লোবাল ওয়ার্মিংয়ের ধাক্কা প্রতিনিয়ত নির্মম হচ্ছে দক্ষিণ এশিয়ায়। বিশ্বের অন্য অঞ্চলের তুলনায় এখানে তাপমাত্রা বৃদ্ধির হার বেশি, ফলে অনেক দেশে খরা এখন নিয়মিত ঘটনা। আবার কিছু অংশে তীব্র হয়েছে বন্যা, অতিবৃষ্টি আর ঘূর্ণিঝড়ের দাপট। সব মিলিয়ে জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি বছর সতেরো শতাংশ আয় হারাচ্ছে দক্ষিণ এশিয়ার দেশগুলো।
The expert projection says twenty days, so the firm is
বিশ্বব্যাংক বলছে বিপদ সামনে আরও বাড়বে। সোমবার জলবায়ু নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে সংস্থাটি জানায়, পাঁচ বছরের মধ্যে তীব্র তাপদাহের মুখে পড়বে এই অঞ্চলের নব্বই ভাগ মানুষ। চার ভাগের এক ভাগ পড়বে বন্যার বড় ঝুঁকিতে। পানি ও লবণাক্ততা বাড়লে উপকূলীয় অঞ্চলে বসবাসই কঠিন হয়ে পড়বে, বাড়বে আবহাওয়াজনিত শকের পরিধি।
Current infrastructure, the existing needs also to be upgraded by bringing new infrastructure of higher standards so that they can remain functional even in these extreme weather.
বাংলাদেশের যে দুইশো পঞ্চাশটি গ্রামে আমরা জরিপ চালিয়েছি, সেখানে জলবায়ু সহনশীল অবকাঠামোর বেশ ঘাটতি দেখা গেছে। এটি নিশ্চিত করা না গেলে ত্রিশ লাখ মানুষ নতুন করে ঝুঁকিতে পড়বে।
Second bucket is around social protection and social safety net, building on existing uh, social assistance.
এর পাশাপাশি সামাজিক নিরাপত্তা কর্মসূচির সুবিধা সঠিক ব্যক্তির কাছে পৌঁছে দিতে হবে।
And what we see is that between two thousand sixteen and twenty twenty-two,
so per flood event. Okay.
বিশ্বব্যাংক মনে করে দক্ষিণ এশিয়ার আশি ভাগ পরিবার জলবায়ু সংকটের নিয়তি মেনে নিতে বাধ্য হয়েছে।
To help household
বাসস্থান ও পেশা বদলে ফেলেছে অনেক মানুষ, যার বড় অংশ পুরুষ।
It's not just um, weather or climate change related risk, but there are other systemic risks uh, in, in, in that society faces, that the region faces.
জলবায়ু পরিবর্তন মানে শুধু আবহাওয়ার সংকট না, নতুন আরও অনেক চ্যালেঞ্জ আছে। মানুষকে বোঝাতে হবে যে এই ধাক্কা তীব্র হচ্ছে।
According to our own um, calculations, as the chart in the middle shows, uh, by twenty thirty, only nine out of every ten South Asian will face risk of, of, face, of, of one extreme.
বাংলাদেশের জলবায়ু সংকট মোকাবেলার গতি কম, যেখানে চলমান বাস্তবতায় দ্রুত উদ্যোগ জরুরি। সেজন্য সরকারি ও বেসরকারি খাতকে একসাথে কাজ করতে হবে।
দক্ষিণ এশিয়া জলবায়ু পরিবর্তনের সংকট তুলে ধরতে আগামীতে রোড শো আয়োজনের কথা জানিয়েছে বিশ্বব্যাংক। Touhid Hossain, Jamuna news, Dhaka.
Digital লেনদেনের জটিলতা দূর করে অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির জন্য অ্যাপ ভিত্তিক আর্থিক হাব তৈরি করছে বাংলাদেশ ব্যাংক, যা পুরোপুরি চালু হবে দুই হাজার সাতাশের জুলাইয়ে। মতবিনিময় সভায় এমন তথ্য জানিয়েছেন governor doctor Ahsan H Mansur. জানান, আর্থিক খাতে প্রবৃদ্ধি ও স্বচ্ছতার জন্য ক্যাশলেস ইকোনমির বিকল্প নেই।
Payment system is a dream of Bangladesh Bank. With a very large number of mobile phone and
আর্থিক খাতে প্রবৃদ্ধি আর স্বচ্ছতা বাড়াতে দীর্ঘদিন ধরেই ক্যাশলেস ইকোনমির কথা ভাবছে বাংলাদেশ ব্যাংক। এক্ষেত্রে বড় বাধা হচ্ছে প্রান্তিক মানুষ আর মোবাইল ফিনান্সিয়াল সিস্টেম ব্যাংকগুলোর মধ্যে আর্থিক লেনদেন জটিলতা দূর করা। বিষয়টিকে আরও সহজ করতেই আয়োজন করা হয় মতবিনিময় সভার।
জানানো হয়, মোজালুপ নামে অ্যাপ ভিত্তিক আর্থিক হাব চালু করতে কাজ করছে বাংলাদেশ ব্যাংক, যাতে অংশীজনরা ডিজিটাল মাধ্যমে সহজেই লেনদেন করতে পারবে। ফিচার বা বাটন ফোনেও মিলবে এই সেবা, সহজেই লেনদেন করতে পারবেন প্রান্তিক মানুষও। এতে কমবে নগদ লেনদেনের দীর্ঘসূত্রিতা, নিশ্চিত হবে স্বচ্ছতাও।
ট্রানজেকশনসগুলো হয়, যেটা আজকাল যে ক্যাশের কথা হচ্ছে, এখানে কিন্তু অনেক নন ট্রেসেবল ট্রানজেকশনস হয় যেগুলো কোনো রেকর্ড থাকে না। সো আমরা যদি এটাকে সিস্টেমে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু দেখা যাবে আমরা প্রত্যেক ট্র্যাক করতে পারবো।
একজন কাস্টমার তিনি ব্যাংকে যেতেন, ব্যাংকে গিয়ে একটা চেক দিতেন, কাউন্টার থেকে টাকা তুলতেন, তারপরে গিয়ে তিনি হয়তো এগুলো বিভিন্ন জায়গায় করতেন। এই ছোট ছোট রেমিটেন্সগুলো কিন্তু আসলে ব্যাংক করতো না কখনো।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, প্রতিযোগিতায় টিকে থাকতে ক্যাশলেস ইকোনমির বিকল্প নেই। তাৎক্ষণিক আর্থিক লেনদেনের মাধ্যম নিয়ে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। গেটস ফাউন্ডেশনের সহায়তায় আর্থিক হাবটি দেড় বছরের মধ্যেই পুরোপুরি চালু করা যাবে।
দেড় বছরের মধ্যে জুলাই টোয়েন্টি সেভেন আমাদের ফুললি অপারেটিং সিস্টেম চালু হয়ে যাবে। তার আগে থেকেই হয়তো টেস্টিং এবং পার্শিয়াল অপারেশন চালু হতে চালু হয়ে যাবে। বাংলাদেশের কন্টেক্সচুয়ালাইজ করে নিতে পারবো এবং সেটাকে বাংলাদেশের কনটেক্সটে আমরা ব্যবহার করতে পারবো বৃহৎ আকারে, বৃহৎ আকারে, কারণ বাংলাদেশের ইকোনমি অনেক বড়।
রাজস্ব আদায়ের পদ্ধতি, ট্রানজ্যাকশন ফি, সকল অংশীজনের অংশগ্রহণ নিশ্চিত করার বিষয়েও এখনও আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক।
এবং আমাদের যে ক্যাশলেস জার্নি, সেটার সাথে এটিকে আমরা সঙ্গতিপূর্ণ করি আমরা এটি।
Humayun Rashid, Jamuna news, Dhaka.
চীন, ইন্দোনেশিয়া, উগান্ডার পর এবার জাতিসংঘের এসডিজি ভিলেজ ধারণা আসছে বাংলাদেশে। প্রথম দফায় নির্ধারণ করা হবে তিনটি গ্রাম, যেখানে টেকসই উন্নয়নের সতেরোটি লক্ষ্য বাস্তবায়নে জোর দেওয়া হবে। পর্যবেক্ষণ করা হবে এনজিওর কার্যক্রম, পরে এখানকার অভিজ্ঞতা কাজে লাগানো হবে অন্যান্য অঞ্চলে। পরিকল্পনা কমিশন বলছে, গ্রাম নির্বাচনে জলবায়ু ও দারিদ্র্য পরিস্থিতি গুরুত্ব পাচ্ছে। যদিও গবেষকদের দাবি, এসডিজি ভিলেজ ধারণা আনতে দেরি করে ফেলেছে বাংলাদেশ।
এসডিজি ভিলেজের ধারণা শুরু চীনের ইউনান প্রদেশে। দুই হাজার সতেরো সালে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি ও স্থানীয় অংশীদার মিলে ওয়াইপুলা গ্রামকে নতুনভাবে সাজানোর উদ্যোগ নেয়, যেখানে আয় বৃদ্ধির নতুন উদ্যোগ ছিল। নিশ্চিত করা হয় কাজে নারী পুরুষের সমান অধিকার। পাশাপাশি কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, স্যানিটেশন, পর্যটন ও সামাজিক নেতৃত্ব ঘিরে নতুন উদ্যোগ আসে। পরে ইন্দোনেশিয়া ও উগান্ডাতেও এসডিজি গ্রাম নির্বাচন করা হয়। উদ্দেশ্য টেকসই উন্নয়ন লক্ষ্য বাস্তবায়নের একটি আদর্শ পরিবেশ তৈরি, যেখানে প্রাধান্য পাবে তরুণরা। জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্য বা এসডিজি বাস্তবায়ন নিয়ে বাংলাদেশের অভিজ্ঞতা ভালো না। বেশ কিছু অভীষ্ট অর্জনে অবস্থান আগের চেয়ে পিছিয়েছে। সমন্বিত পরিকল্পনার অভাব তো আছেই। দু হাজার ত্রিশ সাল পর্যন্ত বাজেটের বাইরে নয়শো আঠাশ বিলিয়ন ডলার সংগ্রহ নিয়েও বেগ পেতে হচ্ছে। কয়েক মাস আগে জাতিসংঘে জমা দেওয়া ভিয়েনার রিপোর্টেও এই বাস্তবতা উঠে আসে।
এবার তিনটি এসডিজি গ্রাম নির্বাচনে আগ্রহী বাংলাদেশ। যাচাই বাছাই গুরুত্ব পাচ্ছে জলবায়ু পরিবর্তন ও দারিদ্র্য পরিস্থিতি। আলাদা মডেল তৈরি হতে পারে পার্বত্য চট্টগ্রামেও। এরই মধ্যে বেশ কিছু এলাকা পরিদর্শন করেছেন পরিকল্পনা কমিশনের সদস্যরা। আলোচনা হয়েছে এনজিওর সাথেও।
এই ভিলেজগুলোতে সরকারের যেসব মেকানিজম আছে সেগুলো প্রপারলি কাজ করে কিনা, সেখানে জিও, এনজিও, সিএসও, ডেভেলপমেন্ট পার্টনাররা যেসব কাজ করে লোকাল লেভেলে সেগুলোকে কোঅর্ডিনেটেড ওয়েতে সেই ভিলেজগুলোতে ইমপ্লিমেন্ট করা, এবং তাতে করে দেখা যায় এক থেকে দেড় বছরের মধ্যে এসডিজিগত যেসব অর্থনৈতিক উন্নয়নের বিষয় আছে সেগুলো লোকাল লেভেলে কীভাবে কাজ করে, এবং তার ভিত্তিতে হয়তো আমরা এটাকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা রাখবো।
বাংলাদেশে এসডিজি গ্রাম বাস্তবায়নে বড় বাধা হতে পারে বিনিয়োগ। বিতর্ক আছে দীর্ঘমেয়াদী উন্নয়ন ভাবনা নিয়ে, কেননা দর্শন বদলে যেতে পারে নির্বাচনের পর নতুন রাজনৈতিক সরকার এলে। তাহলে এসডিজি গ্রাম থেকে কি পাবে বাংলাদেশ?
আমাদের যে পরিমাণ গ্রাম, সেই তুলনায় কিন্তু তিনটা গ্রামে নিয়ে এটার এটা থেকে যে লেসন আমরা পাবো বা এটার যে অগ্রগতিটা দেখে পরবর্তীতে অন্য জায়গায় রেপ্লিকেট করার সময় কিন্তু খুবই কম। তো আমি মনে করি জিনিসটা খুবই, আইডিয়াটা খুবই ভালো, কিন্তু এই ধরনের আইডিয়া আরও আগে নেওয়া দরকার ছিল।
প্রস্তুতি শেষ হলে নতুন বছরের শুরুতেই এসডিজি গ্রাম উদ্বোধন করতে চায় পরিকল্পনা commission. Touhid Hossain, Jamuna news, Dhaka.
Licence নবায়নে অযৌক্তিক বাধা, বহির্গমন ছাড়পত্র ইস্যু সংকটে থমকে যাচ্ছে জনশক্তি রপ্তানি। অবৈধভাবে বাতিল করা হয়েছে পঁয়তাল্লিশটি রিক্রুটিং লাইসেন্স, যা এই শ্রম খাতের স্থিতিশীলতা বিনষ্ট করছে। লাইসেন্স দেবার ক্ষেত্রে পঞ্চাশ লাখ টাকা জামানতের বিধান বাতিলের দাবি জানিয়েছে শ্রমবাজার রক্ষা আন্দোলন। সকালে রাজধানীর কাকরাইলের বিএমইটি ভবনের সামনে মানববন্ধন কর্মসূচির আয়োজন করে রিক্রুটিং এজেন্টদের নেটওয়ার্ক শ্রমবাজার রক্ষা আন্দোলন। নেতারা অভিযোগ করেন, সৌদি আরবে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে সত্যায়িত করার বিধান জটিলতা বাড়াচ্ছে। এর ফলে বিপুল সংখ্যক কর্মী আটকেও গেছে। মালয়েশিয়া, সিঙ্গাপুর, কুয়েত, জাপানে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া হচ্ছে না। বলা হয়, নারী কর্মী প্রেরণ ও দেশভিত্তিক জামানত প্রথা বাতিল করা দরকার। লাইসেন্স জামানতের লভ্যাংশ পে অর্ডার ব্যবস্থা বাতিল করার দাবি তোলা হয়। সমাবেশে একক এজেন্সি বাধ্যতামূলক বাতিলের বাতিল চায় শ্রমবাজার রক্ষা আন্দোলন।
এই ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিভাবে সাংঘর্ষিক দ্বারা বিধি পরিপত্র জারি করে সৌদি আরব সহ আজকে যে একমাত্র শ্রম বাজার, চলমান শ্রম বাজার সৌদি আরবের বহির্গমন ছাড়পত্র আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। অজুহাত দিয়ে আমাদের লাইসেন্সকে বন্ধ করে রাখা হয়, অহেতুক অজুহাত দিয়ে আমাদের লাইসেন্স রিনিউয়াল থেকে আমাদের বিরত রাখার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা সমস্ত ষড়যন্ত্রের বিষ দাঁত উপড়ে ফেলতে পারি।
উৎপাদন খরচ কমিয়ে ফিডের দাম কমাতে চায় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। প্রথমবারের মতন জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালন উপলক্ষে সচিবালয়ে আয়োজিত ব্রিফিংয়ে কথা জানান মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। আরও বলেন, ফিড তৈরির কারখানাগুলোর বিদ্যুতের দাম কমানোর চেষ্টা চলছে, তা করা গেলে ফিডের দাম কমে আসবে। ব্রিফিংয়ে তিনি বলেন, ছাব্বিশ নভেম্বর থেকে দুই ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী প্রথমবারের মতো জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালন করতে যাচ্ছে সরকার। রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কক্ষে হবে মূল আনুষ্ঠানিকতা। কৃষিতে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে পাঁচ ক্যাটাগরিতে পনেরো জনকে সম্মাননা দেওয়া হবে। এক প্রশ্নের জবাবে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা জানান, কোনো সরকার একদিনে কাজ শেষ করতে পারে না। বর্তমান সরকার অনেক কাজ এগিয়ে রাখছে, যা পরবর্তী নির্বাচিত সরকার শেষ করবে। সাভারের আশুলিয়ায় তাজরিন ফ্যাশনসে ভয়াবহ অগ্নিকাণ্ডের তেরো বছর আজ। নিহতদের স্মরণে নানা কর্মসূচি পালন করছে বিভিন্ন শ্রমিক সংগঠন। সকালে তাজরিন ফ্যাশনসের সামনে অনুষ্ঠিত হয় স্মরণ সভা ও দোয়া মাহফিল। এতে অংশ নেন নিহতদের পরিবারের সদস্য, আহত শ্রমিক সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা। শ্রমিকদের পুনর্বাসন, যথাযথ ক্ষতিপূরণ সহ মালিক দেলোয়ারের শাস্তির দাবি জানান বক্তারা। তারা অভিযোগ করেন, সরকারের অসহযোগিতার কারণেই দোষীদের বিচার নিশ্চিত করা সম্ভব হচ্ছে না। যথাযথ ক্ষতিপূরণ ও দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শ্রমিক নেতারা। দুই হাজার বারো সালের এই দিনে তাজরিন ফ্যাশনসে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ যায় একশো উনিশ জনের, আহত হন অনেকে। পচা মাংস দিয়ে খাবার প্রস্তুত ও অস্বাস্থ্যকর পরিবেশে খাবার প্রস্তুতের দায়ে টাঙ্গাইলের একটি রান্নাঘরকে দুই লাখ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সকালে পৌরসভার কান্দাপাড়া এলাকায় এই রান্নাঘরে অভিযান চালানো হয়। জেলা ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা জানান, রান্নাঘরটি থেকে কাচ্চি খাদক, হাজি বিরিয়ানি ও হানিফ বিরিয়ানি নামে স্থানীয় তিনটি রেস্তোরাঁয় খাবার সরবরাহ করা হতো। তবে খাবার প্রস্তুতে ব্যবহার হতো বাসি পচা মাংস। রান্নার পরিবেশও নোংরা এবং দুর্গন্ধযুক্ত। খাদ্য নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে প্রতিষ্ঠানটিকে দুই লাখ টাকা জরিমানার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে সতর্ক করে দেওয়া হয়। কক্সবাজারের কুতুবদিয়ায় তিন দফা দাবিতে বিক্ষোভ মানববন্ধন করছেন প্রান্তিক লবণ চাষিরা। সকালে প্রান্তিক লবণ চাষী সমিতি কুতুবদিয়ার ব্যানারে লবণ মাঠে আয়োজিত মানববন্ধনে লবণ চাষী ও শ্রমিকরা অংশ নেয়। এ সময় চাষিরা বলেন, বর্তমানে মাঠ পর্যায়ের প্রান্তিক চাষিরা মন প্রতি লবণের মূল্য পাচ্ছেন একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা, অথচ উৎপাদন খরচ পড়েছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এতে প্রান্তিক চাষিদের পথে বসা পথে বসার উপক্রম হয়েছে। চাষে আগ্রহ হারাচ্ছেন অনেক চাষি। এছাড়া মিলস মালিকদের সিন্ডিকেট বন্ধে মোবাইল কোর্ট পরিচালনা ও ট্রলার সিন্ডিকেট বন্ধের দাবিও জানান আন্দোলনকারীরা। দর্শক, এই ছিল বিজনেস টুডের এখনকার আপডেটগুলো। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।